আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর বর্ণনামূলক প্রশ্ন। এখানে এক নম্বর প্রশ্নে বলা হয়েছে, ভেজা কাপড় যত দ্রুত সম্ভব শুকানো প্রয়োজন, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরের ভেতর কিভাবে আমরা দ্রুত কাপড় শুকাতে পারি? শিক্ষার্থীরা, এক্ষেত্রে অনুশীলনীতে একটি ছবি দেওয়া রয়েছে। ছবিটি ভালোভাবে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ঘরের ভেতরে দড়িতে ভেজা কাপড় ঝুলিয়ে রাখা হয়েছে। এরপর তাতে বৈদ্যুতিক পাখা চালু করে বায়ু প্রবাহিত করার মাধ্যমে কাপড় শুকানোর বিষয়টি বোঝানো হয়েছে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বায়ু প্রবাহ ভেজা কাপড় থেকে দ্রুত পানি সরিয়ে নিতে সাহায্য করে। আমরা ভেজা কাপড় শুকানোর জন্য খোলা জায়গায় বাতাসে মেলে রাখি। এ কাজটি সাধারণত ঘরের বাইরে করা হয়, কিন্তু বৃষ্টির সময় ঘরের বাইরে কাপড় শুকাতে দেওয়া যায় না। এমন অবস্থায় দ্রুত শুকাতে আমরা ভেজা কাপড়কে ঘরের ভেতর দড়িতে ঝুলিয়ে দিতে পারি। এরপর বৈদ্যুতিক পাখা চালু করলে যে বায়ু প্রবাহিত হবে তাতে কাপড় দ্রুত শুকাতে পারি। এবারে দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে, রিসাইকেল প্রক্রিয়া কিভাবে বায়ু দূষণ কমাতে পারে? শিক্ষার্থীরা, রিসাইকেল অর্থ ব্যবহৃত বস্তু পুনরায় ব্যবহার উপযোগী করে তোলা। আমাদের নিত্যদিনের নানা সামগ্রী যেমন পলিথিন ব্যাগ, খাবারের বাক্স, পানির বোতল, পারফিউমের বোতল ইত্যাদি আমরা ফেলে দেই। এগুলো নতুন করে উৎপাদন না করে পুনরায় ব্যবহার উপযোগী করলে কলকারখানায় জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমবে, এর ফলে বায়ু দূষণ কম হবে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, রিসাইকেল প্রক্রিয়া বলতে ব্যবহৃত বস্তুসমূহকে পুনরায় ব্যবহার উপযোগী করে তোলাকে বোঝায়। বিভিন্ন প্রকার প্লাস্টিক জাতীয় বস্তু যেমন পলিথিন ব্যাগ, খাবারের বাক্স, পানির বোতল, পারফিউমের বোতল প্রভৃতি একবার ব্যবহার করে আমরা ফেলে দেই, কিন্তু এসব বস্তু দৈনন্দিন জীবনে দরকারি বলে আবার উৎপাদন করতে হয়। এসব জিনিস উৎপাদনে জীবাশ্ম জ্বালানি ব্যবহৃত হয় বলে বায়ুদূষণ ঘটে। এছাড়া ফেলে দেওয়া দ্রব্যসমূহ আবর্জনা রূপে পরিবেশকে দূষিত করে। তাই এসব প্লাস্টিক বস্তু রিসাইকেল করে ব্যবহার করলে নতুন করে উৎপাদন করার প্রয়োজন পড়ে না, ফলে জ্বালানি কম ব্যবহার হয়, পরিবেশও কম দূষিত হয়। এভাবে রিসাইকেল প্রক্রিয়া বায়ুদূষণ কমাতে পারে।
এবারে তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে কি কি কারণে বায়ু দূষিত হয়, মানুষ কিভাবে বায়ু দূষণ করছে। শিক্ষার্থীরা, আমরা মূল আলোচনায় জেনেছি মানুষের কি কি কর্মকাণ্ডের দ্বারা বায়ু দূষিত হচ্ছে। সেই অংশ থেকে ধারণা নিয়ে প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, বিভিন্ন ধরনের পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু দূষিত করে। মানুষ বিভিন্নভাবে বায়ু দূষণ করছে, যেমন এক নাম্বার, মানুষ কলকারখানা চালাতে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করছে, এ থেকে নির্গত ধোঁয়া বায়ুকে দূষিত করছে। নাম্বার দুই, মানুষ তার প্রয়োজনে যানবাহন ব্যবহার করছে, যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ুকে দূষিত করছে। তিন নাম্বার, কিছু মানুষ যেখানে সেখানে ময়লা আবর্জনা ও মলমূত্র ত্যাগ করে, এর ফলে বায়ু দূষিত হচ্ছে। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।